নারায়ণগঞ্জে গত এক মাসে সেনাবাহিনী যেভাবে দৃশ্যমান হয়েছে, তাতে এলাকাবাসীর মধ্যে যেমন স্বস্তি ফিরে এসেছে, তেমনি অপরাধীদের কাঁপুনি ধরে গেছে।
এই মুরব্বি, এই এই যাবেন, এই যাবেন, এই।
মাদক, অস্ত্র, সন্ত্রাস কোনোটাই রেহাই পায়নি সেনাবাহিনীর কঠোর নজরদারি থেকে। সবচেয়ে চাঞ্চল্যকর ছিল সিদ্ধিরগঞ্জের বুকে আতাউল্লাহ আবু আম্মার জুনুনির গ্রেপ্তার। হ্যাঁ, সেই আতাউল্লাহ যিনি মিয়ানমারের বিতর্কিত আরসা গোষ্ঠীর প্রধান। নিজেকে ব্যবসায়ী সাজিয়ে নারায়ণগঞ্জে ফ্ল্যাট ভাড়া নিয়ে চালাচ্ছিলেন কার্যক্রম, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেনাবাহিনীর তথ্যভিত্তিক অভিযান, তাদের গোয়েন্দা দক্ষতা এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে সমন্বয়ে এই আন্তর্জাতিক অপরাধীকে মাটিতে নামিয়ে আনা হয়েছে, নগদ টাকা, বিদেশি মুদ্রা, ইউনিফর্ম সহ। এতেই শেষ নয়, নারায়ণগঞ্জ শহর জুড়ে চলছে কম্বাইন্ড ফোর্স অপারেশন। সেনাবাহিনী, র্যাব, পুলিশ একসাথে রাস্তায়, কলোনিতে, গলিতে চেকপোস্ট বসানো হয়েছে বিভিন্ন স্তরে। টানবাজার, চাষাড়া, ফতুল্লা, সিদ্ধিরগঞ্জ কোথাও অপরাধীদের নিঃশ্বাস ফেলার জায়গা নেই। সাধারণ মানুষ বলছে, এই অভিযান না হলে আমরা বুঝতেই পারতাম না আমাদের পাশেই এমন জঙ্গি বা মাদক কারবারি বসে আছে। আরেকজন বলেন, এমন অভিযান আরও প্রয়োজন, নারায়ণগঞ্জকে আবার শান্তির শহর বানাতে হবে। একজন সেনা অফিসার বলেন, আমরা শুধু অভিযান নয়, নিরাপত্তার পরিবেশ গড়ে তুলতেই মাঠে নেমেছি। মাদক, অস্ত্র ও সন্ত্রাসের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নীতিতে আছি। নারায়ণগঞ্জে সেনাবাহিনীর এক মাসের এই তৎপরতা কেবল অপরাধ দমন নয়, এটা ছিল শক্তির প্রদর্শন এবং রাষ্ট্রের একটি বার্তা, অপরাধ করলে কোথাও গা ঢাকা দিয়ে লাভ নেই।